সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ঠিক কিনা বলেন? মুসলমান তার জীবনকে দুটি অংশে ভাগ করতে পারে না। জীবনের এক অংশে কোরআন সুন্নাহর রং লাগাবে, আরেক অংশে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার রং লাগাবে। এটা মুমিনের জিন্দেগি নয়, এটা মুনাফিকের জিন্দেগি। ঠিক কিনা বলেন? মুমিনের জীবনের প্রত্যেকটি পরতে, তার জীবনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর হাবিবের সুন্নাত মুতাহহারা মুআত্তারা, সুগন্ধিময় পবিত্র যে সুন্নাত 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিয়েছেন, সেটাকেই গ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন? মুসলমানের জীবন কি দুই রং নাকি এক রং? জোরে বলেন। আমাদের দেশে দেখতে পাই কিছু মুসলমান আছেন দুই রং লাগিয়েছেন, ঠিক কিনা বলেন? ঈদের সময় জাতীয় ঈদগাহে এসে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, আবার পূজার সময় শারদীয় দুর্গোৎসবে সিদ্ধেশ্বরী মন্দিরে যে হিন্দুদের সাথেও লাফান, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, বিখ্যাত কবি গালেব কবিতার ভাষায় বলেছেন, দো রঙ্গি ছোড় দে এক রঙ্গ হো যা, সরাপা মোম বন ইয়া সঙ্গ হো যা। দুই রং ছাড়ো, এক রং ধরো, হয় মোমের মতো গলে পরিপূর্ণ মমিন হয়ে যাও, কিংবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কখনো ইসলামের স্লোগান, কখনো ধর্মনিরপেক্ষতার স্লোগান, কখনো বলবা কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না, আরেকদিকে নাস্তিক বিচারপতিদের দিয়ে ফতোয়াকে নিষিদ্ধ করবা। এটা দ্বৈত নীতি, এটা ডাবল স্ট্যান্ডার্ড। এটা মুসলমানের চরিত্র নয়, এটা রামদাসদের চরিত্র, দিল্লির গোলামদের চরিত্র, যুক্তরাষ্ট্রের গোলামদের চরিত্র। স্বাধীন বাংলায় কোরআন সুন্নাহ বিরোধী, ফতোয়া বিরোধী, ইসলামী আদর্শ বিরোধী একটি এজেন্ডাকেও রক্তের বিনিময় হলেও বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, 4 ঘন্টার ওয়াজ আমি 1 ঘন্টায় করে দিচ্ছি। দেশের যারা অভিভাবক, তাদেরকে বলবো, মিশর থেকে শিক্ষা নাও, তিউনিসিয়া থেকে শিক্ষা নাও, লিবিয়া থেকে শিক্ষা নাও। মুসলমান লোহার বুট, দাঁত দিয়ে চাবিয়ে তাকে পেষণ করা যায় না। ইহুদিদের দালাল হোসনি মোবারক ইখওয়ানুল মুসলিমিনকে দমন করতে পারে নাই। তিউনিসিয়ার বিপ্লবীদেরকে বেন আলী দমন করতে পারে নাই। উম্মতে মুহাম্মাদের সন্তান যারা বুকের তাজা রক্তের বিনিময়ে কোরআন সুন্নাহর রাজকে বাংলায় কায়েম করতে চায়, তাদেরকে তোমরাও দমন করতে পারবে না, পারবে না।